আরেকটি ম্যাচ শুরু করলাম। প্রথম ম্যাচ আমাদের শরণ এবং জারিফ হেরে গেছে এবং অরিন্দ এবং স্পন্দন প্রথম ম্যাচ জিতেছে। এই ম্যাচের প্রথম পয়েন্ট আমাদের এরা নিয়ে নিল 1-0 এবং একটি পয়েন্ট আমাদের স্পন্দন এবং অরিন্দ হুদা নিয়ে নিয়েছে। এখন 1-1। দেখা যাক লাস্ট পর্যন্ত কারা জিতে ম্যাচ। 2-1। শরণ দুয়ে থেকে সার্ভিস করলো, জারিফ ওটাতে ব্যর্থ চাপটা। 2-2, দুটো টিমের 2-2। এবং শরণ ভালো একটি চেষ্টা ছিল স্লো মারার, কিন্তু সেটা হলো না। একটি পয়েন্ট দিয়ে দিল আমাদের শরণ। 3-2-এর খেলা, 3 থেকে আমাদের সার্ভিস করবে স্পন্দন এবং জারিফের কি একটা ভাব নিতে চেষ্টা ছিল, কিন্তু লাস্ট পর্যন্ত ব্যর্থতা এবং এই জন্য একটি পয়েন্ট ওরা পেয়ে গেল। 4-2। শরণ ভালো একটি চাপ মেরে একটি পয়েন্ট নিয়ে নিল। 3-4। 3 থেকে সার্ভিস করবে আমাদের জারিফ চৌধুরী, দেখা যাক কি হয়। এবং অরিন্দ কি করতে চাইলো আমি না কিছু বুঝতে পারলাম না, কিন্তু মিস করলো এটাই দেখতে পেলাম। 4-4, দুটো টিমের সমান সমান লড়াই। আমাদের শরণ জাম্প দিয়ে জীবন দিয়ে লড়াই করে যাচ্ছে, দেখা যাক ছোট ভাই কি করে। এবং জারিফ জেনে না বুঝে মেটালে লাগিয়ে একটা পয়েন্ট দিয়ে দিল। 5-4। 5 থেকে সার্ভিস করতেছে আমাদের জারিফ, দেখা যাক কি হয়। এবং একটুর জন্য হলো না আউট। 6-4, ঠিক আছে, 6-4, দেখা যাক কি হয়। 7-4, স্পন্দন চাপ উঠাতে ব্যর্থ, এই জন্য একটি পয়েন্ট আমাদের জারিফ নিয়ে নিল। 7-4। ওই ম্যাচের মতনই হচ্ছে, ওরা আগাচ্ছে, ওরা কি তারপর ওই ম্যাচের মতন আবার আগাবে এবং একটি পয়েন্ট নিয়ে নিল। 5-7। পাশে থেকে সার্ভিস করবে আমাদের 1 নাম্বার প্লেয়ার অরিন্দ হুদা এবং জারিফে অসাধারণ মাইন। 8-5। 8 থেকে সার্ভিস করবে আমাদের সৌরভ, দেখা যাক কি হয়।
10-5, 5টি পয়েন্ট স্মরণটা আগিয়ে আছে, দেখা যাক কি হয়। এবং লড়াই চলছে এবং আউটের জন্য একটি পয়েন্ট নিয়ে নিল এবং 11-5, 6টি পয়েন্ট আগিয়ে আছে আমাদের স্মরণ ছোট ভাই। দেখা যাক বড় ভাইকে হারাতে পারে নাকি। অরিদ্র এবং স্পন্দন পিছিয়ে আছে বহুত পয়েন্ট এবং একটি পয়েন্ট নিয়ে এই মাত্র ওরা কুড়া, মানে কি বলবো, ওদের একটি পয়েন্ট পাওয়ার আশা জাগিল। 6-11, দেখা যাক এই পয়েন্টটা কারা নিতে পারে। ওরা অনেক পিছিয়ে আছে, 4-5টা পয়েন্ট এবং ভাগ্যের জন্য অরিদ্র আরেকটি পয়েন্ট হারাইলো এবং জারিফ একটি পয়েন্ট নিল। 12-6, 6টি পয়েন্ট পিছিয়ে আছে আমাদের অরিদ্র এবং স্পন্দন। তারা কি ধরতে পারবে? 6টি পয়েন্ট করতে পারবে? এবং রং একটি পয়েন্ট। 7-12, দেখা যাক কি হয়। 7-12, দেখা যাক কি হয়। ম্যাচ কার পক্ষে যাচ্ছে? আপাতত ম্যাচ স্মরণ এবং জারিফের দিকে ঝুঁকি আছে। অরিদ্র এবং স্পন্দন কি ম্যাচ ফিরাতে পারবে? সাথে থেকে সার্ভিস করবে আমাদের অরিদ্র হুদা। 7-12, সাথে থেকে সার্ভিস করলো আমাদের অরিদ্র এবং স্পন্দন মিস। 13-7, 6টি পয়েন্ট পিছিয়ে আছে আমাদের স্পন্দন এবং অরিদ্র হুদা। দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত, কি ওরা এই পিছানোটা আগে জিততে পারবে নাকি এইভাবেই ওরা হেরে যাবে বাজেভাবে। আরেকটি পয়েন্ট নিল চাপ মেরে আমাদের জারিফ। 14-7, 14-7-এর থেকে হচ্ছে, দেখা যাক কারা এই ম্যাচটি জিতে। 14-7, 8-14, আরেকটি পয়েন্ট পেয়ে গেল, এক লাখ লাগিয়ে দুইটা পয়েন্ট পেয়ে দুইটা পয়েন্ট কমাইলো এবং 9-14 ছিল এমন একটি পয়েন্ট নিয়ে 15 চলে গেছে। 15-9, 6টা পয়েন্ট নিয়ে ওরা পিছিয়ে আছে। কি পারবে নাকি পারবে না আমরা লাস্ট পর্যন্ত দেখতে পারবো। দেখি কে ম্যাচটা জিতে, ওরা কি কামব্যাক দিতে পারে প্রথম ম্যাচের মতন নাকি না। এবং 10 15, 11-15। সে ছেলেটা চেষ্টা চালিয়ে যাচ্ছে, ওরা দুইজন কি কামব্যাক কি হবে দেখা যাক। আমাদের স্পন্দন এবং গরিদ্র কি ফিরে আসতে পারে নাকি ম্যাচে। এবং আউটে মেরে আরেকটি পয়েন্ট দিল 12-15। 6টি পয়েন্ট থেকে এখন 3টি পয়েন্ট ওরা পিছিয়ে আছে। 16 থেকে সার্ভিস করতেছে আমাদের স্মরণ এবং স্পন্দন একটি বাজে মার দিয়ে জন্য আরেকটি পয়েন্ট দিচ্ছে। 17-12। কামব্যাক কি হবে লাস্ট পর্যন্ত আমরা দেখতে থাকি। হচ্ছে 13-17। 4টি পয়েন্ট আগে আছে আমাদের। এই ম্যাচ যদি কামব্যাক হয় তাহলে তো কোনো কথাই না। 14-17 দেখা যাক। এবং রং সার্ভিস আমাদের স্পন্দনের। 18-14, 4টি পয়েন্ট পিছিয়ে আছে ওরা। এবং না, আরেকটি পয়েন্ট নিয়ে নিল আমাদের স্মরণ, ভালো একটি চাপ মেরে, এবং 19-এ চলে গেল ওরা। 19-14। কি হবে এই ম্যাচের ফলাফল বা দেখি ওরা কি কামব্যাক দিতে পারবে, দেখে তো মনে হচ্ছে না। 20-14 দেখা যাক এই ম্যাচের ফলাফল, ওরা কি কামব্যাক দিতে পারবে 14 থেকে, নাকি এই পয়েন্ট নিয়ে ম্যাচটা এখানেই সমাপ্ত হয়ে যাবে। না, আরেকটু অপেক্ষা আমাদের করতে হবে। 15-20 দেখা যাচ্ছে ওরা 5টি পয়েন্ট। 16-20 কি আমরা দেখতে পাচ্ছি, ওরা কি কামব্যাক দেওয়ার চেষ্টা? না, লাস্ট পর্যন্ত হলো না এবং ম্যাচ এখানেই ওরা একটা হেরে গেল। এখন পয়েন্ট 1-1, এটাই লাস্ট হবে। এই ম্যাচ যারা জিতবে তারাই সিরিজ জিতবে। দেখা যাক কে জিতে, আমরা দেখতে থাকি, আমাদের সাথেই থাকেন। ধন্যবাদ, পরের ভিডিওতে দেখা যাবে।